রাহিম এক তরুণ, বয়স মাত্র 22। ছোটবেলায় ছিল মসজিদের সবচেয়ে চঞ্চল শিশু, কুরআনের ক্লাসে নিয়মিত। কিন্তু বয়স বাড়ার সাথে সাথে শহরের চাকচিক্য, বন্ধুদের মোহ, সোশ্যাল মিডিয়া আর হারাম রিলেশন সবকিছু তাকে আলাদা করে দেয় ইসলামের পথ থেকে। রাতভর মোবাইলে, দিনে ঘুম, নামাজ ভুলেই গেছে সে। মা বারবার ডাকে, বাবা, ফজর পড়ে নাও উই. সে বলে, মা, আমার মাথা ধরেছে গি। আসলে সে সারারাত নেটফ্লিক্স আর টিকটকে। একদিন বন্ধুদের সঙ্গে বসে মসজিদ নিয়েও ঠাট্টা করে বসে। এক বন্ধু বলে, তুই কবে নামাজ পড়েছিলি? সে হাসে, শুধু ঈদে কি। মায়ের চুপচাপ চোখের পানি, জানালার পাশে বসে দোয়া করা। মা বলছে, হে আল্লাহ, আমি কিছু পারি না, তুমি পারো, আমার ছেলেকে ফিরিয়ে দাও। রাহিমের বন্ধুদের জীবনও একই। রাতভর পার্টি, গান, গার্লফ্রেন্ড আর ঘুম। তারা ভাবে এটাই স্বাধীনতা, এটাই জীবন। কিন্তু তারা জানে না, এভাবে এক এক করে তাদের হৃদয় মরে যাচ্ছে। আজ হয়তো আমাদের মধ্যেও এমন রাহিম আছে। আমরা কি বুঝতে পারি আমাদের মা এখনও আমাদের জন্য দোয়া করছে? রাহিমের গুনাহর জীবন চলছিল আগের মতোই। রাতভর ফোন, হারাম সম্পর্ক, গান আর সময় নষ্ট। আল্লাহর ভয় মনে পড়ে না। এক রাতে রাহিমের খুব ঘনিষ্ঠ বন্ধু নাইম তার সাথে পার্টি করে বাড়ি ফেরার পথে এক মারাত্মক দুর্ঘটনায় পড়ে যায়। পরদিন সকালে ফোন আসে, রাহিম, নাইম আর নেই গি। রাহিম স্তব্ধ হয়ে যায়, বিশ্বাসই করতে পারে না। সেই নাইম যে গতকাল হাসছিল, গান গাইছিল, আজ কবরে। জানাজায় দাঁড়িয়ে রাহিম কাঁপতে থাকে। ইমাম বললেন, জীবন ক্ষণিক, প্রস্তুত হও। কেউ জানে না কার কবর প্রস্তুত আছে গি। রাহিমের মাথায় বাজে, আমি যদি হতাম, আমার কবর কেমন হতো? আমি কি একটাও নামাজ আদায় করেছি? আমার আমলনামায় কি আছে? জানাজা শেষে রাহিম চুপচাপ বাড়ি ফেরে। সারারাত সে বিছানায় শুয়ে শুধু ছাদের দিকে তাকিয়ে ভাবতে থাকে, আল্লাহ কি আমাকে এখনই ডাকলে আমি কি নিয়ে যাব? সেই রাত ছিল রাহিমের জীবনের সবচেয়ে নীরব কিন্তু গভীর রাত। মৃত্যু কাউকে আগে বলে আসে না। হয়তো আজ আমাদের বন্ধুর কবর কাল আমাদের জন্য প্রস্তুত। নাইমের মৃত্যুর পর রাহিম বদলে গেছে। সে রাতভর ঘুমাতে পারে না, মোবাইল তার আর ভালো লাগে না। হৃদয়ে কেবল ভয়, আমিও তো যেতে পারি যে কোনো সময় গিয়ে। একদিন সকালে বহুদিন পর রাহিম হাঁটতে হাঁটতে এক মসজিদের সামনে গিয়ে দাঁড়ায়। অজু করে ভিতরে প্রবেশ করে। ইমাম সাহেব জুমার খুতবা দিচ্ছেন।
ইমাম বলছেন, যে বান্দা গুনাহ করেও লজ্জিত হয়, সে আল্লাহর প্রিয় গি। আল্লাহ বলেন, তোমরা যতই গুনাহ করো, আমি ক্ষমার দরজা বন্ধ করিনি। রাহিমের চোখে পানি এসে যায়। সে যেন মনে মনে বলে, হে আল্লাহ, তুমি কি আমাকে গ্রহণ করবে? রাহিম সেদিন মসজিদে বসে থাকে। নামাজ শেষে বৃদ্ধ এক হুজুর তাকে কাছে ডাকেন, বলেন, বাবা, সবসময় আল্লাহর দরজা খোলা। তুমি শুধু একবার বলো, ইয়া আল্লাহ, আমি ফিরে এলাম গে। সেদিন রাতে রাহিম তার ঘরে একা বসে চোখ বন্ধ করে বলে, হে আল্লাহ, আমি ক্লান্ত, আমি ফিরতে চাই, আমাকে গ্রহণ করো কি। তার চোখ দিয়ে অঝরে পানি ঝরতে থাকে। নামাজে সেজদায় গিয়ে সে জীবনে প্রথম কান্না করে। তাওবার শুরু হয় কেবল একটি শব্দ থেকে, আমি ফিরে এলাম, হে আল্লাহ গু। তাওবার পর রাহিম বদলে গেছে। নামাজ নিয়মিত, কুরআন পড়ে, মার সাথে ভালো ব্যবহার করে। রাতের তাহাজ্জুদে চোখের পানি, এটাই এখন তার নতুন জীবন। কিন্তু শয়তান তো হেরে যেতে চায় না। একদিন পুরনো বন্ধুরা আসে, আরে ভাই, এত বদলে গেছিস, চল আগের মতো একটু বের হই। রাহিম প্রথমে না করে। তারা জোর করে বলে, একদিন কি হবে? রাহিম দ্বিধায় পড়ে, মনে পড়ে যায় হারাম অতীত, কিন্তু সঙ্গে মায়ের কান্না ভেজা মুখ। সে বলে, না ভাই, আমি ফিরে গেছি আমার রবের কাছে, আমাকে আর টানতে পারবি না গি। রাহিম একা বসে দোয়া করছে, হে আল্লাহ, আমাকে এই পরীক্ষায় টিকিয়ে রাখো গি। শয়তান তাকে স্মৃতি দেখায়, গান শোনায়, পুরনো ছবি মনে করিয়ে দেয়। কিন্তু এবার রাহিম শুধু এক কাজ করে, আয়ান শুনলেই সেজদায় লুটিয়ে পড়ে। মা একদিন বলে, বাবা, আমি তো ভাবতাম তুই কখনোই ফিরবি না, আজ তোর কপালে সেজদার দাগ দেখে আমি সেজদায় নেমে যাই উই. রাহিম বুঝে গেছে, তাওবা করলেই শেষ নয়, তাওবা টিকিয়ে রাখাটাই হল সবচেয়ে বড় জিহাদ। তাওবার পর শয়তান তোমাকে ছাড়বে না, কিন্তু যদি তুমি আল্লাহকে ধরে রাখো, কেউ তোমাকে ভাঙতে পারবে না। রাহিম এখন বদলে যাওয়া মানুষ। যে ছেলে একদিন নামাজ ভুলে যেত, আজ সে মসজিদের প্রথম কাতারে দাঁড়ায়। যে হারাম ভালোবাসায় ছিল, আজ সে কুরআনের প্রেমে পড়ে গেছে। রাহিম এক মাদ্রাসায় যায়, ছোট বাচ্চাদের দোয়া শেখায়। তাদের বলে, আমি ছিলাম তোমাদের চেয়ে ভয়ানক পথভ্রষ্ট, আল্লাহ আমাকে ফিরিয়ে নিয়েছেন, তিনি তোমাদেরও ভালোবাসেন গি। রাহিম শুধু নিজে বদলায়নি, সে এখন তরুণদের মাঝে আলো ছড়িয়ে দেয়। টিকটকে ইসলামিক কথা বলে, চুচুবিয়ে দোয়ার ভিডিও বানায়, মহল্লায় ইয়াতিমদের পাশে দাঁড়ায়। একদিন এক বন্ধু এসে বলে, ভাই, আমার জীবনও তোর মতো হয়ে গিয়েছিল, তোর ভিডিও দেখে আমি কাঁদে কাঁদে তাওবা করেছি গি। রাহিম জানে তার গুনাহ মুছে গেছে না হয়তো, কিন্তু সে জানে আল্লাহ তাকেই সবচেয়ে বেশি ভালোবাসেন, যে প্রতিদিন ফিরে আসে। রাহিম এক সেজদায় কাঁদছে আর বলছে, হে আল্লাহ, আমি জানি আমি দুর্বল, কিন্তু তুমি ছাড়া আমার আর কেউ নেই। এই গল্পের মাধ্যমে আমরা কি জানতে পারলাম? তাওবা কেবল শুরু। আসল জীবন তখনই, যখন তুমি নিজের বদল দিয়ে অন্যদের বদলে দাও। আজ তুমি ফিরে এসো। হয়তো আল্লাহ তোমার মাধ্যমেই আরও অনেক হৃদয় বদলে দেবেন।